হ্যালো ব্যাস ব্লগ ইস্ট প্রিন্টু ভাই অবশ্যই ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন আমি এখন নিউ মার্কেট ফ্রেন্ডে ওয়ার্ক দেখতে পাচ্ছেন মানে বহুদিন পরে পড়াইছি ভাই বহুত মানে কত দুই বছর হইতে পারে ভাই এই দিন আগে এসেছিলাম ব্লগ করতে ভাই তারপরে যখনকার মানুষজন আসলাম দিন ভাই পাচ্ছেন ভাই যে মোবাইলটা ক্যামেরা দেখেছেন নিউ মোবাইল মোবাইল আমার ভাই নতুন মানে নতুন ভিডিও যাচ্ছে প্রথম ভাই বাচ্চাদের খেলার জন্য বাচ্চারা খেলতে পারে দিচ্ছে ভাই আগে সময় নাইনটি সেভেন এবং সময় এখন হয় না ভাই আমরা যেন আরও কিছু দেখাবো ভাই আসেন আগে একেবারে এখনও মনে করেন বাচ্চাদের কোনো ভালো ভালো

ভিতরে থ্রি মোচক আছে ভাই ভিতরে সিনেমা মেয়ে দেখতে সিনেমা করে দেখতে বাচ্চাদের আইটেম আছে ভাই আসেন দেখে আসেন দেখে টিকিট কাউন্টার আমার নেমকের ভিতরে ভাই এটা হ্যান্ড ওয়ার টু ওয়ার্ল কিংবাই সবাই দেখতে পাচ্ছেন এলাকা ফাইভ স্টার হোটেল হোটেল দেওয়া সবাই ভিতরে হোটেলের সমস্যা সুন্দর দেখতে পাচ্ছেন যে রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন এলাকায় টিকিট পাওয়ার সাথে সাথে আমরা ভিতরে এই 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 এগেটে পোস্ট করছি টিকিটটা এগেটে পোস্ট করতে পারছি সুন্দর দেখা শুরু হয় লাইন সিস্টেম করে দেওয়া আছে ভাই আরও দেখতে পাচ্ছেন যে আমাদের দেখতে পাচ্ছেন যে বাইরে এখানে দেখতে আসে ভাই এই ফাইন দেখতে আসতে পারি দেখতে পাচ্ছেন এখানে সবাই গেমসভাবে গেম নষ্ট দেখতে পাচ্ছেন বড় দেখতে পাচ্ছেন গেমস দেখতে পাচ্ছেন এই সব গেমস আছে দেখতে পাচ্ছেন এই সবাই গেমস আছে তারপর দেখতে পাচ্ছে যে ছোটো পিছিয়ে খেলাতে দেখতে পাচ্ছেন প্রবর পিছনে দেখে পাচ্ছি এবং দেখতে পাচ্ছেন কৃষ্ণনাথ আয়না ভাই ওইদিন দেখতে পাচ্ছম ভ্যানার ভাই ভাই ভ্যানার কৃষনা দেখতে পাচ্ছা প্রবর দেখে সুবুদ পারফেট ভাই ওগুলো নষ্ট আছে ওদিকে ভাই ওদিকে ওয়াশরুম ভাই আর জন্য এদিকেও জন্য দেখতে পাচ্ছেন সুন্দর ভাই যদি কিছু নেয় ভাই দেখতে পাচ্ছেন বাচ্চারা কত মজা মতো সবাই দেখতে পাচ্ছেন বাচ্চারা কত শুনে ভিতরে আসবে দেখাবো জিনিসটা ভাই আর কি দেখাবো আর তো এই কিছু মতো কিছু নয় ভাই আজকে এই বন্ধু ভাই দেখতে পাচ্ছেন এরও এক সময় ভাই ভাইয়েরও বন্ধ হয়ে গেছে ভাই আর আমাদের একটা একটা জিনিস দেখাবো যে নাইকে সেভেন আর তো জনদিকে আসবো ভাই এক সময় খেঁতাম ভাই ওরাও আমাদের মাথায় দেখাবো দেখতে পাচ্ছেন এই কারণে সব গেম কিছু বন্ধ করা আছে ভাই

দেখতে পাচ্ছি না ভাই নারী সঙ্গে গ্যাম আসে কিন্তু কোথায় না দেখতে পাচ্ছি না এখানে খুব গেম পাচ্ছি না ভাই নারী স্যার গেম মনে নাই মনে আজকে আমাদের মাঝে এই বোনের ভিডিও করা হয়ে গেছে ভাই দেখতে পাচ্ছেন ভাই আর আমার আমার ভিডিওতে ভাই লাগ ভালো লাগে তাহলে লাইক করে শেয়ার সাবস্ক্রাইব করতে দেন ভাই আমার এটা ইউটিউব আছে ভাই প্রিন্স দ্বিতীয় ব্লগ ওখানে একটা ফলো করে দেবেন লাইক করে দেন সাবস্ক্রাইব করে দেবেন ভাই ধন্যবাদ আমার সাপোর্টেন আরও ভালো ব্লগ নেবো নিয়ে আসবো আর আপনার আছে ভাই প্রিন্স প্রীতম দ্বিতীয় ব্লগার ওখানে একটা লাইক করে দেন শেয়ার করে দেন একটা ফলো করে ফলো করে দেন ধন্যবাদ আসসালামু আলাইকুম হাফেজ আল্লাহ হাফেজ